সংযুক্ত আরব আমিরাতে হালদা ফুটবল টুর্নামেন্টে টিম সাউথ পাহাড়তলী চ্যাম্পিয়ন হিসেবে গৌরব অর্জন করায় আমাদের পক্ষ থেকে সাউথ পাহাড়তলী টিমকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আগামী 21শে এপ্রিল রবিবার ফতেয়াবাদ কলেজ সংলগ্ন মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে এক সংবর্ধনা অনুষ্ঠান ও কনসার্টের। তো কনসার্টে আমরা আসছি, আপনারা আসছেন তো?
সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হালদা ফুটবল টুর্নামেন্টে ১ নং দক্ষিণ পাহাড়তলী ওয়ার্ড এটা চ্যাম্পিয়ন হয়েছে। সেই চ্যাম্পিয়ন টিমের গর্বিত সদস্যরা আমাদের এলাকায় ফিরে এসেছে। আমরা তাদেরকে একটি সংবর্ধনা দিতে যাচ্ছি। এই সংবর্ধনা অনুষ্ঠানটির মূল উদ্দেশ্য হলো যাতে ভবিষ্যতে এই এলাকার নতুন প্রজন্ম আছে তারা যেন আরো উদ্বুদ্ধ হয়, প্রেরণা পায়, ভালো কাজের জন্য সাফল্য অর্জন করে। সেটা তাদের ব্যক্তিগত অর্জন না, সেটা কিন্তু সম্মিলিত অর্জন। দক্ষিণ পাহাড়তলীর ইতিহাস নিয়ে আমরা ছোট্ট একটি ডকুমেন্টারি তৈরি করছি। আমাদের এলাকার যারা বিশিষ্ট ব্যক্তিত্ব আছেন তাদেরকে আমরা এই অনুষ্ঠানে আনার চেষ্টা করছি, যাতে করে ভবিষ্যতে এই এলাকার যারা কৃতি সন্তান তারা যাতে উদ্বুদ্ধ হন।
আমার দক্ষিণ পাহাড়তলী ওয়ার্ডের জন্য একটি বড় অর্জন। এই আমাদের খেলোয়াড়বৃন্দ যুক্ত আরবে গিয়া যেভাবে আমাদেরকে মুখ উজ্জ্বল করছে এবং আমাদেরকে যেভাবে খেলে চ্যাম্পিয়ন হওয়াতে আমরা গৌরব অর্জন করতেছি। খেলোয়াড়বৃন্দকে আমরা সম্বর্ধনা দেওয়ার জন্য আমরা মোটামুটিভাবে প্রস্তুত হয়েছি। আগামী রোববার বিকাল 5টায় তাদেরকে সম্বর্ধনা অনুষ্ঠান দেওয়া হবে।
যারা এই দক্ষিণ পাহাড়তলী ওয়ার্ড চ্যাম্পিয়ন অর্জন করে তারা নিজেরা গর্বিত হয়নি, দক্ষিণ পাহাড়তলী ওয়ার্ডবাসীকে গর্বিত করেছে। এই গর্বিত করার কারণে তাদেরকে স্মরণীয় করে রাখার জন্য, তাদেরকে সম্মানিত করার জন্য এলাকাবাসীর উদ্যোগে এই সংবর্ধনা আয়োজন করেছেন। বলা যায় এটা দক্ষিণ পাহাড়তলীর জন্য স্মরণকালের একটা অনুষ্ঠান করার জন্য তারা চেষ্টা করে যাচ্ছে। সেজন্য আপনাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে। আপনারা আগামী রোববার 21শে এপ্রিল আপনারা এখানে বিকাল 5টায় চলে আসবেন।
সবার অনুষ্ঠান, আমি আশা করছি যে সবাই এই অনুষ্ঠানে এসে আমাদের খেলোয়াড়দেরকে আসলে সংবর্ধনা দেওয়াটার মুখ্য উদ্দেশ্য হলো তাদেরকে যেমন উজ্জীবিত করা, তেমনি সাথে সাথে নতুন যারা আমাদের ইয়াং নতুন প্রজন্ম আসছে তারা যেন বিপদগামী না হয়ে এই ধরনের ভালো কাজে নিজেদেরকে মনোনিবেশ করে।